দাঁতন মেলা 2025-কে কেন্দ্র করে গতকাল অনুষ্ঠিত হওয়া আঞ্চলিক ভিত্তিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ব্লক ভিত্তিক অনুষ্ঠিত হলো দাঁতন ভট্টর মহাবিদ্যালয়ে। ছোট ছোট কচিকাচারা এখানে উপস্থিত হয়ে সুন্দরভাবে বসে ছবি অঙ্কনের সুন্দর মুহূর্ত আমরা দেখলাম। আপনারা দেখতেই পাচ্ছেন খুব ছোট ছোট কচিকাচারা এখানে বসে ছবি অঙ্কনের প্রশিক্ষণ শিবির চলছে। ব্লক ভিত্তিক প্রত্যেক অঞ্চল স্তর থেকে গ্রাম থেকে কচিকাচারা এসে এখানে দাঁতন ভট্টর মহাবিদ্যালয়ে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা
না, শুরু হয়নি, এটা শেষ হলে হবে।
গতকাল অনুষ্ঠিত হলো
যেটা করছো করো,
দাঁতন মহাভট্টর বিদ্যালয়ে।
তোমাদের অনেক সময় আছে।
যারা যারা ভিডিওটি আপনারা দেখছেন, আপনাদেরকে বলবো ভিডিওটি অতি অবশ্যই শেয়ার করবেন, কারণ এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে সীমাবদ্ধ হয়ে ভিডিওর মাধ্যমে থেকে যাবে। এবং আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন, কোথা থেকে দেখছেন, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। খেলা থেকে শুরু করে গান থেকে শুরু করে এখানে সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। ব্লকের অঞ্চল ভিত্তিক ছোট ছোট কচিকাচারা এসে এখানে ছবি অঙ্কন থেকে শুরু করে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো দাঁতন ভট্টর মহাবিদ্যালয়। এবারে আপনাদেরকে দেখাবো ক্রীড়া প্রতিযোগিতা যেটা চলছিল সেটি আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং আমাদের দাঁতন ব্লকের অঞ্চলভিত্তিক যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত ছিলেন, তারা আজকে এই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা সেই সুন্দর মুহূর্ত আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার দিন, আপনাদের বন্ধুবান্ধবদের দেখান, আপনারা দেখুন। এবং আজকের এই সুন্দর মুহূর্তটি আপনাদেরকে কেমন লাগলো, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের মাধ্যমে ব্লক থেকে শুরু করে গ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান, লাইভ থেকে শুরু করে রিল থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমি আপনাদের সামনে নিয়ে আসি। আজকে তার ব্যতিক্রম নয়, সরাসরি আমি দাঁতন ভট্টর মহাবিদ্যালয়ে এসেছিলাম। আজকের এই সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগিতার দাঁতন মেলা 2025-কে কেন্দ্র করে যে অনুষ্ঠানটি হয়েছিল তারই কিছু ঝলক ভিডিওর মাধ্যমে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার।